নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিওর টপিক হচ্ছে এই প্রাকৃতির এই খোলা আকাশে ভগবান তোমাকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে সুন্দর কিছু কাজ করার জন্য, কিন্তু তুমি প্রাকৃতিক এই খোলা আকাশে এসে তুমি সুন্দর না করে যে সমস্ত কাজগুলো করে যাচ্ছ এগুলো শুভনীয় না। তাই ভগবান যখন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, আর তুমি কত কষ্টের পর এই পৃথিবীতে জন্ম নিয়েছো, পৃথিবীতে যখন এত কষ্টের পর জন্ম নিয়েছো কিছু একটা করে দেখাও। কিন্তু জীবনে যদি কিছু করতে না পারো, তাই প্রাকৃতিক পৃথিবীতে জন্ম নিয়ে তোমার কী লাভ? তাই কেনই বা এই পৃথিবীতে জন্ম নিয়েছো? পৃথিবীতে যখন জন্ম নিয়েছো, ছেলে বা মেয়ে, সে কোন রূপে তুমি জন্ম নিয়েছো, বহু কষ্টের পর জন্ম নিয়েছো। মায়ের পেটে যখন তুমি ছিলে, বারবার ভগবান বা আল্লাহকে তুমি বলেছিলে, হে ভগবান আমাকে তুমি পৃথিবীতে পাঠিয়ে দাও, আমি তোমার কথা কখনো ভুলিব না। কিন্তু পৃথিবীতে আসার পরে যখন তুমি সব কিছু ভুলে গেলে, ভগবানের কথা ভুলে গেলে, আল্লাহর কথা ভুলে গেলে, ভুলে গিয়ে পরে তুমি তোমার এই মায়ার জালে বন্দী হয়েছ। তাই মায়ার জালে বন্দী না হয়ে মায়ার জাল থেকে বেরিয়ে এসে তুমি কিছু একটা করতে শেখো বা কিছু একটা করতে চাও, তাহলে তুমি করতে পারবে। প্রাকৃতির এই খোলা আকাশে যে সমস্ত জীবজন্তু বা মানব, যে সমস্ত প্রাণী সবাই জন্ম নিয়েছে এই পৃথিবীতে, কেউ না কিছু না কিছু একটা করে যাচ্ছে, কেউ খারাপ করছে, কেউ ভালো করছে। তা তুমি চাও বা তুমি করতে পারো, যদি তুমি তো মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। তো মানুষ হয়ে মানুষের এমন একটা কিছু করো যাতে তুমি জীবনে কিছু একটা করতে পারো। কিন্তু মানুষ হয়ে জন্ম নিয়েছে এই পৃথিবীতে সবচেয়ে সার্থক জন্ম হচ্ছে মানব জন্ম। মানুষের সার্থক জন্ম সর্বজন্মের সার, দেবতারা হতে চায়, মানুষও আবার। যে মানব জন্ম কখনো চট করে পাওয়া যায় না, আর মানব জন্মের মতো সুখী জন্ম কখনো হয় না। পৃথিবীতে যত প্রাণী জন্ম নিয়েছে সবার একটা না একটা কষ্ট আছে, তোমার কোনো কষ্ট নেই। বাড়ি গাড়ি ধন দৌলত টাকা পয়সা নারী সন্তান স্ত্রী পুত্র সবই আছে। সবকিছু পাওয়ার পরে তুমি যদি নিজেকে গর্বিত না ভেবে যদি দুঃখিত ভাবো, তোমার মনকে তুমি যদি ছোট করে ফেলো, জীবনে কিছু করতে পারবে না। জীবনে যদি কখনো কিছু করতে চাও তাহলে একটা কথা সবসময় মনে রাখবে, জীবনে যদি কখনো কিছু করতে চাও তাহলে একটা কথা মনে রাখবে, আর একটা কথা সবসময় মনে রাখি চলবে, তুমি যখন জন্ম নিয়েছো পৃথিবীতে পুরুষ হয়ে জন্ম নিয়েছো, বা যখন পৃথিবীতে জন্ম নিয়েছো মেয়ে হয়ে জন্ম নিয়েছো, যে কোনো দুটো রূপের মধ্যে যে কোনো একটা রূপ হয়ে তুমি পৃথিবীতে জন্ম নিয়েছো। যে রূপেই তুমি জন্ম নাও না কেন, যদি পুরুষ হয়ে জন্ম নিয়েছো পুরুষের মধ্যে কিছু কাজ করে পৃথিবীতে স্মৃতি রেখে যাও। যদি তুমি মেয়ে হয়ে জন্ম নিয়েছো তা মাতৃ রূপে এমন করে পৃথিবীতে কিছু স্মৃতি রেখে যাও যাতে তোমাকে তুমি চলে যাওয়ার পরে তোমার পৃথিবীতে কেউ তোমাকে স্মরণ রাখে বা মনে রাখে। কিন্তু এমন কিছু জীবনে করো না যাতে পৃথিবীতে তোমাকে কেউ কখনো মনে রাখে না বা কোনোদিন তোমাকে কেউ স্মরণ করে না। তাহলে তোমার এই পৃথিবীতে জন্ম নেওয়াটাই সমস্তটাই ব্যর্থ হয়ে যাবে। তা ব্যর্থ জন্ম নিয়ে পৃথিবীতে কি লাভ? ব্যর্থ জন্ম নিয়ে পৃথিবীতে কি লাভ? ব্যর্থ জন্ম না নিয়ে তুমি তোমার জন্ম যদি সার্থক করতে পারো তাহলে হয়তো জীবনে তুমি কিছু একটা করতে পারবে বা অনেক দূর এগিয়ে যেতে পারবে। কিন্তু তুমি জীবনে যদি সবসময় ব্যর্থ জন্ম বা নিজেকে অনেক ছোট ভাবো, আমি কিছু করতে পারবো না, আমার কাছে পয়সা করে অত ধন সম্পদ কিছু নেই, তাহলে এটা সম্ভব না। কেন যারা অসহায়, যারা ভিখারি, তারা রাস্তার ড্রেনের উপরে স্ল্যাবে শুয়ে থাকে, তারা অনেক আশা আর রাখে বা আজকে যা খাচ্ছি, আজকে যা পেয়েছি, কালকে তার চেয়ে যেন আরও বেশি পাই বা আরও যেন ভালো কিছু ভিক্ষা করে পাই, ভালো কিছু খেতে পারি। তো তারা একটা ভিখারি যদি আশা করতে পারে, তোমার কাছে বাড়ি গাড়ি ধন দৌলত টাকা পয়সা সব আছে, থাকার পরে তুমি একজন শিক্ষিত, কিন্তু একজনকার গৃহবধূ, নাহলে একজনকার স্বামী, নাহলে একজনকার বাবা, সব কিছু থাকার পরে তুমি নিজেকে যদি অসহায় ভাবো, তো এটা তোমার কাপুরুষের পরিচয় দেওয়া হচ্ছে। তাই জীবনে যখন জন্ম নিয়েছো, কাপুরুষের পরিচয় না দিয়ে পুরুষ রূপে পরিচয় দিয়ে কিছু একটা করার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনে তো অনেক ডেভেলপ, অনেক কিছু করতে পারবে। কিন্তু সবসময় যদি হতাশা হয়, নিজেকে হতাশ ভাবো, নিজেকে খারাপ ভাবো বা নিজেকে অনেক ছোটো ভাবো, অসহায় ভাবো, এটা কখন না। এই ভাবনাটা মন থেকে দূর করে ফেলো। এই প্রাকৃতিক খোলা আকাশে তুমি যখন জন্ম নিয়েছো, ঠিক অনেক কিছুই করতে পারবে, কিন্তু চেষ্টা কখনো ছাড়বে না, চেষ্টা চালিয়ে যাবে। দেখবে চেষ্টার অধীন ভগবান, চেষ্টা করলে ভগবান বা আল্লাহ যে কোনো সময় তোমাকে দুজনেই কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেবে। কিন্তু তুমি যদি হতাশ হয়ে যাও, আগেই কাজ করার আগেই তুমি যদি সব কিছু শেষ করে দাও বা নিজেকে অনেক অসহায় ভাবো, এটা কখনো মানব জাতির ভাবনা হতে পারে না। যারা পশু রূপে জন্ম নিয়েছে তারাও নিজেকে অনেক ডন, বা যারা বাঘ রূপে জন্ম নিয়েছে তারা নিজেকে বাঘের সেরা বাঘ ভাবে, যারা ঘোড়া রূপে জন্ম নিয়েছে তারা নিজেকে সেরা ঘোড়া ভাবে। তুমি মানুষ রূপে জন্ম নিয়েছো, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষ রূপে জন্ম নিয়ে তুমি যদি এত অসহায় ভাবো এই প্রাকৃতিক খোলা আকাশে, তাহলে তুমি এর জীবনে কি করতে পারবে? কিছু করতে পারবে না। আর এই মানব জন্ম যদি একবার তোমার চলে যায়, এ জন্ম আর কখনো ফিরে পাবে কিনা কোনো ঠিক নেই। তো এই জন্ম যখন আর কখনো ফিরে পাবে কিনা কোনো ঠিক নেই, বা কত কষ্ট করে আবার হয়তো মানব জন্ম যদি কখনো পাও, তা সেটা বহু দুর্লভ বা সেটা সম্ভব না। এই মানব জন্ম থেকে একবার যদি তুমি শেষ করে পৃথিবী থেকে বিদায় নাও, এই মানব জন্ম পাওয়াটা এত সহজে আর পাবে না। তাই এই জন্ম আর কখনো ফিরে পাবে না। তো এই জন্ম যখন মানব জন্ম তুমি পেয়েছো, এই জন্মে প্রকৃতির খোলা আকাশে, ঠিক আছে, কিছু একটা করে যাও যাতে তোমাকে সবাই স্মৃতি হিসেবে মনে রাখে, কখনো কখনো কোথাও ভুলে যায় না। এই কথাটা সবসময় মনে রাখবে, তাহলে দেখবে জীবনে তুমি যে কোনো কাজে বা যে কোনো পরিস্থিতিতে সাকসেস হতে পারবে। কখনো হতাশ হয়ে কোনো লাভ নেই। তুমি একটা কথা মনে রাখবে, তুমি একজন মানুষ, সব কিছু করতে পারবে। তাই তুমি মানুষের মতো কাজ করে যাও। মানুষ রূপে জন্ম নিয়ে পশুর মতো যদি কিছু করার চেষ্টা করো, জীবনে যে কোনো পরিস্থিতিতে কখনো সম্ভব না বা পাবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থেকে আরও নেক্সট কোনো টপিকে আপনাদের সঙ্গে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।